নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. সুস্থ থাকুন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। দেখতে দেখতে আরেকটা অক্টোবর এসে গেল। চারপাশে গোলাপি রিবনের ঝলক, পোস্টার, ক্যাম্পেইন, সবাই বলছে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস। কিন্তু আমরা কি আসলেই জানি এই সচেতনতা কেন দরকার? এটা কি শুধুই একটা মাসের বিষয়, নাকি এটা এমন একটা নীরব যুদ্ধ বা টিকে থাকার গল্প যেখানে প্রতিটা নারী একজন যোদ্ধা, আর সময় মতো বোঝা গেলে সেই যুদ্ধটা জেতাও সম্ভব। আজ আমরা কথা বলবো এমন এক রোগ নিয়ে যেটা লুকিয়ে থাকে নীরবে, ধরতে দেরি হলে প্রাণ নিয়ে সংশয়, আর সময় মতো ধরা পড়লে জীবন বেঁচে যেতে পারে। স্তন ক্যান্সার। না, এটা এখন শুধুমাত্র বয়স্ক নারীদের সমস্যা নয়, এটা হতে পারে আমার, আপনার, আপনাদের সবার প্রিয়জনের। তাই চলুন আজকে কোনো গল্প না করে স্ট্রেট জেনে নিই সত্যিটা কি, কেন ব্রেস্ট ক্যান্সার বাড়ছে, কিভাবে প্রতিরোধ করা সম্ভব, আর আমরা একে অপরকে সচেতন করে কিভাবে জীবনে বাঁচতে পারি। নারীদের যত ক্যান্সার হয় তার মধ্যে সবচেয়ে বেশি হয় ব্রেস্ট ক্যান্সার। 2022 সালে বিশ্বজুড়ে প্রায় 23 লাখ নারী ক্যান্সারে আক্রান্ত হন। তাদের মধ্যে মৃত্যুবরণ করেন 6,70,000। ব্রেস্ট ক্যান্সার নিয়ে উন্নত দেশে 5 বছর বেঁচে থাকার হার 90%-এর বেশি। উন্নয়নশীল দেশে এই হার অনেক কম। এর মূল কারণ অসম স্বাস্থ্যসেবা, সময়মতো রোগ শনাক্ত না হওয়া, সবার সাধ্য ও নাগালে চিকিৎসা না থাকা। বর্তমানে স্তন ক্যান্সারের হার উদ্বেগজনকভাবে বাড়ছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর নারীদের মধ্যে এই সমস্যা বাড়ছে। আগে ধারণা ছিল এটা মূলত বয়সী নারীদের রোগ, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক তরুণীও আক্রান্ত হচ্ছেন। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো আমাদের জীবন ধরন বা লাইফস্টাইলের পরিবর্তন। শারীরিক পরিশ্রম কমে গেছে, অনেকেই অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছি আমরা, বাইরে ফাস্টফুড খাওয়ার প্রবণতা বেড়ে গেছে, রাতে ঠিকমতো ঘুম হয় না, এই সমস্ত কিছুই ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। এছাড়া অনেক নারী দেরিতে সন্তান নিচ্ছেন কিংবা সন্তান নিচ্ছেন না, ফলে শরীরে হরমোনের স্বাভাবিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, যা এই ক্যান্সার বৃদ্ধির আরেকটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। অনেক মা আবার সন্তানকে বুকের দুধ খাওয়ান বা অল্প দিন খাওয়ান, অথচ গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় ব্রেস্ট ফিডিং করলে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। এর বাইরে পরিবেশ দূষণ, রাসায়নিক পদার্থের সংস্পর্শ এবং অতিরিক্ত মানসিক চাপও শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যা এই রোগের সম্ভাবনাকেও বাড়িয়ে তোলে। তাই সময় এসেছে এই সমস্ত কারণ সম্পর্কে সচেতন হয়ে জীবনধারায় পরিবর্তন আনার।
ব্রেস্ট ক্যান্সার হঠাৎ বন্ধ করা না গেলেও সচেতনতা বাড়িয়ে ধীরে ধীরে এর ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। এজন্য প্রয়োজন কিছু সহজ গুরুত্বপূর্ণ অভ্যাস, যেমন প্রতি মাসে একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের ব্রেস্ট পরীক্ষা করা, কোনো অস্বাভাবিক গাঁট বা শক্ত ভাব বা ব্যথা আছে কিনা সেটা খেয়াল করা। 40 বছর বয়সের পর থেকে নিয়মিত ম্যামোগ্রাম করানো খুব জরুরি, কারণ উন্নত দেশগুলোতে এই অভ্যাসের ফলে মৃত্যুর হার অনেক কম। পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা ব্যায়াম করা, সঠিক ওজন ধরে রাখা, ভেজাল মুক্ত খাবার খাওয়া এবং পর্যাপ্ত ঘুম, এগুলো স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া শিশুকে কমপক্ষে 6 মাস ব্রেস্ট ফিডিং করানো, এইটা কিন্তু ব্রেস্ট ক্যান্সার কমিয়ে দেয়। সচেতন হই আমরা, নিয়ম মানি, সেটাই কিন্তু ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধের একটা বড় সড় উপায়। স্তন ও ঋতুস্রাব সংক্রান্ত বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলা এখন সময়ের দাবি। মেয়ে মানেই লজ্জা পাবে এই পুরনো ধারণা ভেঙে মা, বোন, বান্ধবীদের সঙ্গে সরাসরি কথা বলার অভ্যাস করে তুলতে হবে। মেয়েদের স্কুল, কলেজ মেনস্ট্রুয়েশন এবং ব্রেস্ট হেলথ নিয়ে আলাদা করে সেশন থাকা দরকার, যেন তারা ছোটবেলা থেকেই সচেতন হন। পাশাপাশি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ ভাষায় ছোট ছোট ভিডিও, পোস্ট এবং ক্যাম্পেনিং এর মাধ্যমে সচেতনতা বাড়ানো যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই আলোচনায় পুরুষদেরও যুক্ত করা। তবে সচেতনতা হোক সবার জন্য, লিঙ্গ নির্বিশেষে। অনেক সময় আমরা ভাবি মেনস্ট্রুয়েশন বা ব্রেস্ট ক্যান্সার নিয়ে খোলামেলা কথা বলাটা লজ্জার ব্যাপার, কিন্তু এই লজ্জাই আমাদের পিছিয়ে রাখছে, ভয়ঙ্কর বিপদে ফেলছে। মা, বোন, বান্ধবীদের সঙ্গে এই সমস্ত বিষয়ে খোলাখুলি আলোচনা করা অত্যন্ত দরকার, কারণ সচেতনতা শুরু হয় পরিবার থেকে। মেয়েদের স্কুল, কলেজে মেনস্ট্রুয়েশন ও ব্রেস্ট হেলথ নিয়ে আলাদা সেশন থাকা উচিত, যেন তারা ছোটবেলা থেকেই জানে যে কোনটা স্বাভাবিক আর কোনটা ডেঞ্জার সিগন্যাল। সোশ্যাল মিডিয়াও আজ একটা বড় মাধ্যম। ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে সহজ ভাষায় ভিডিও, ছোট পোস্ট বা রিলসের মাধ্যমে আমরা বিষয়গুলো প্রচার করতে পারি। কিন্তু শুধু মেয়েদের বললেই হবে না, এই আলোচনায় পুরুষদেরও আনতে হবে, কারণ অনেক নারী এখনো চিকিৎসা নেয় না শুধু স্বামীর অনুমতি না পাওয়ার জন্য। সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় এখন এই বিষয়ে লজ্জা। তাই this is the high time, এখন আমরা সচেতন না হলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ স্বাস্থ্যের সঙ্গে খেলা করাটা খুব একটা সাধারণ কিছু নয়। তাই আমাদের দায়িত্ব সচেতনতা ছড়ানো, ভয় ভাঙানো, লজ্জা নয়, জ্ঞানই বাঁচাবে প্রাণ।